আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য। আপনারা জানেন শীতকালে ছোট ছোট বাচ্চাদের ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা বেড়ে যায়, সেই সাথে নবজাতক থেকে শুরু করে সকল বাচ্চাদের নাক বন্ধ হয়ে যায়, বিভিন্ন সর্দি বা নাকে যে শ্লেষ্মা থাকে তার কারণে তার নাক বন্ধ হয়ে যায়, যার ফলে বাচ্চারা সারা রাত ধরে সারাদিন ধরে কান্নাকাটি করে এবং ঠিকমতো দুধ পান করতে পারে না বা খাবার খেতে পারে না। সেই ক্ষেত্রে আমরা অনেকেই কটন বাড অথবা বিভিন্ন কিছু দিয়ে নাক পরিষ্কার করার চেষ্টা করি, যার কারণে বাচ্চারা ব্যথা পায়, কান্নাকাটি করে, পাশাপাশি তাদের নাকে আঘাত লাগতে পারে অথবা ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এবং আমরা যারা বাড়িতে ডেলিভারি করাই, নবজাতকের জন্মের সাথে সাথেই তার নাক মুখ পরিষ্কার করতে হয়, তা না হলে বাচ্চার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য আমি আজকে আপনাদেরকে একটি যন্ত্র সাথে পরিচয় করাই দিব। এই যন্ত্র দিয়ে আপনি আপনার বাচ্চার নাক খুব সহজেই পরিষ্কার করতে পারবেন, যখন তখন পরিষ্কার করতে পারবেন। তাই আপনার বাড়িতে সবসময় একটি পেঙ্গুইন থাকা, পেঙ্গুইন সাকার থাকা জরুরি, যেটা দিয়ে সাকশন করা হয়, অর্থাৎ নাক পরিষ্কার করা হয়। সেই যন্ত্রটি হচ্ছে আমার হাতে যে দেখতে পাচ্ছেন, এটি একটি পেঙ্গুইন পাখির মতো। খেয়াল করে এটা ঠোঁট এবং যে বডিটা আছে এটা হচ্ছে পেঙ্গুইন পাখির মতো একটা যন্ত্র, সেই জন্য এর নাম দেওয়া হয়েছে পেঙ্গুইন সাকার। তো এটি আপনি, আমি এইভাবে যদি প্রেস করি তাহলে এটার ভিতরে ফাঁকা হয়ে যায়, অর্থাৎ বাতাস থাকে না। তখন আমি নাকে, বাচ্চার নাকের ভিতরে প্রবেশ করায় যদি ছেড়ে দেই তাহলে বাচ্চার নাকের ভিতরে যে আহ শ্লেষ্মা আছে, সর্দি আছে, সেটা টাইনে নিয়ে এসে পড়বে এবং সেটা আমরা পরে ফেলে দিব। ফেলে দিয়ে আবার এইভাবে নিয়ে নিলাম, আবার ফেলে দিলাম, আবার এইভাবে নাকে প্রবেশ করায় নিয়ে নিলাম, আবার ফেলে দিলাম। জাস্ট এটা খুবই সুন্দর একটা জিনিস। আপনি এটা ব্যবহার করার পর সাথে সাথেই পানিতে ফুটিয়ে ফেলতে পারবেন। এটি শক্তিশালী একটি রাবার দিয়ে তৈরি, যার কারণে এটি গলে যায় না। এটি ব্যবহার করার পরে আপনি আহ ফুটিয়ে ফেলবেন এবং ব্যবহার করার আগে অবশ্যই পানি দিয়ে ফুটিয়ে ফেলতে হবে। এটি আপনি বিভিন্ন ফার্মেসি, যে সকল ফার্মেসিতে সার্জিক্যাল ফার্মেসি, যে সকল ফার্মেসিতে মেডিকেল যন্ত্রপাতি বিক্রি করা হয়, ওইসব ফার্মেসিতে আপনি পেতে পারেন, অথবা অনলাইনে বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন ওয়েবসাইটে বিক্রি হয়, আপনারা এখানে দেখতে পারেন। তো আশা করি আপনাদের বাড়িতে একটি পেঙ্গুইন সাকার থাকুক, আপনাদের বাচ্চারা সুস্থ থাকুক, তার নাক বন্ধ না হোক, এই শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।